কক্সবাজারে পাহাড় ধসে রোহিঙ্গা ক্যাম্প সহ বিভিন্ন স্থানে ৩ দিনে ১২ জনের মৃত্যু হয়েছে। শুক্রবার ভোরে শহরের বাদশাঘোনা এলাকায় পাহাড় ধসে মাটি চাপায় ঘুমন্ত অবস্থায় স্বামী স্ত্রী মারা গেছেন। একদিন আগে বুধবার মারা যায় ১০ জন। ওইসব এলাকায় জীবনের ঝুঁকি নিয়ে বাস করছেন লাখ লাখ মানুষ। সরোয়ার আজম মানিকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
কক্সবাজারের ৭ উপজেলা উখিয়া এবং টেকনাফের ৩৩টি আশ্রয় শিবিরের পাহাড়ে জীবনের ঝুঁকি নিয়ে বসবাস করছে রোহিঙ্গা সহ লাখ লাখ মানুষ। কক্সবাজার সদর, ঈদগাঁও, মহেশখালী, উখিয়া এবং টেকনাফের পাহাড়ে সবচেয়ে বেশি বসবাসকারী। জেলার বিভিন্ন স্থান থেকে নদী ভাঙনের শিকার হয়ে উপকূলীয় এলাকার মানুষ স্বল্পমূল্যে পাহাড়ের ঢালু ও টিলাতে সরকারি খাস জমি কিনে বসবাস শুরু করেন। ঝুঁকিপূর্ণ বসবাসকারীদের সংখ্যা বেড়েই চলেছে। প্রতি বছর বর্ষা মৌসুমে তা আরও বেড়ে যায়। শুক্রবার ভোরে বাদশাঘোনা এলাকায় পাহাড় ধসে মাটি চাপায় ঘুমন্ত অবস্থায় স্থানীয় মসজিদের মুয়াজ্জিন মোহাম্মদ আনোয়ার হোসেন ও তার স্ত্রী মাইমুনা আক্তার মারা যান। মাইমুনা ৫ মাসের অন্তঃসত্ত্বা ছিলেন বলে জানান স্বজনরা।
ফজর নমাজ পড়ার পরে খবর পাই এটা হাইন্দা লাইমে। তা হাইন্দা লাইমে মাইকের মাঝে এলান করে দিই মসজিদের মাঝে।
রোহিঙ্গা ক্যাম্পগুলোতে পাহাড়ের পদদেশে ঝুঁকি নিয়ে বসবাস করছেন অনেকেই।
আর রিফিউজি ক্যাম্পের মাঝে আর মানুষ বেশি ঝড় বৃষ্টি মানুষ ক্ষতি হর আর পানি আর নিরাপত্তা চাই।
আর বেশি কষ্ট আছে, আর রোহিঙ্গা ক্যাম্প আমার বেশি কষ্ট, বৃষ্টি ঝড় পানি আর কোনো সানি কোনো কিছু নিরাপত্তা নাই।
আগাগোড়া পানি ঢুকে ফার ভাঙি ঘর ভাঙি গিয়ে তো বহুত তার মা বোন মরে গিয়ে ওদিন হসপিটাল নিয়ে গিয়ে আর
প্রশাসন বলছে, রোহিঙ্গা ক্যাম্পে ঝুঁকিতে থাকা বাসিন্দাদের অন্যত্র সরিয়ে নেওয়ার কাজ শুরু করা হয়েছে।
ঝুঁকিপূর্ণ ঘরগুলো থেকে আমাদের লোকজন রিলোকেট করেছে এবং দেখা যাচ্ছে কিছুক্ষণ পরে আবার লোক চলে আসছে। তো তাদেরও সচেতনতার অভাব আছে। আরেকটি হচ্ছে আমাদেরও জায়গা সংকুলনের একটা সংকট আছে।
কক্সবাজার পৌরসভা ও জেলা প্রশাসনের পক্ষ থেকেও নেওয়া হচ্ছে পদক্ষেপ।
পাহাড়ি এলাকাগুলোতে আমাদের বিভিন্ন টিম করে দেওয়া হয়েছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের নেতৃত্বে। সেখানে পুলিশের সদস্য রয়েছে, এখানে আমাদের সিপিবি সদস্য রয়েছে, ইভেন ফায়ার সার্ভিসের একটি টিম সহ আমরা সবাই মিলে যৌথ একটি টিম, ওই বিশেষ করে ঝুঁকিপূর্ণভাবে যারা বসবাসরত আছে তাদের ওখানে তারা যাতে সরে যায় এবং আমাদের যে নিরাপদ আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে সেগুলোতে যাতে অবস্থান করে সেই বিষয়ে প্রচারণা করা হচ্ছে।
কক্সবাজার জেলার বিভিন্ন স্থানে ও রোহিঙ্গা ক্যাম্পে পাহাড়ে ঝুঁকি নিয়ে বসবাসকারীদের জন্য স্থায়ী সমাধানের কথা বলছেন সংশ্লিষ্টরা। Rajib Ahmed, Channel I.